ইনকলাভ মঞ্চের তরফ থেকে আমরা এখন একটি শপথ বাক্য পাঠ করব আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা হাত উঁচু করে এই শপথের সাথে একাত্মতা প্রকাশ করবেন শপথ জানার বিসমুল্লাহ রহমান নামে শপথ করছি যে জুলাইয়ের গণ আকাঙ্ক্ষার পক্ষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সকল দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকব দেশের গণতন্ত্র

বারাদ উৎপাদন করে কালচারালে অপরাজনীতি করতে দেব না এবং তাদেরকে রাজনীতিতে প্রাসঙ্গিক করতে আমরা কখনই সহযোগিতা করবো না আইনের শাসন জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্নে আমরা অবসীন থাকব এই মর্মে আমরা শপথ গ্রহণ করলাম আল্লাহ আপনাকে হেফাজত করুন আমরা কিন্তু তার